আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একদম ফ্রিতে গ্রো ব্যাগ তৈরি করা যায়। তো এরকম জিনিস দেখুন আমাদের বাড়িতে সবার বাড়িতেই থাকে, সেটা হচ্ছে চালের বস্তা, বা এখন তো ছোটো ছোটো এরকম চালের ব্যাগগুলোও পাওয়া যায়, যেটা কিন্তু আমরা ছাদ বাগানে ব্যবহার করতে পারি। বস্তা হোক, চালের ব্যাগ হোক, এগুলো কিন্তু আমরা খুব সহজে ব্যবহার করে কম্পোস্ট তৈরি করতে পারি এবং তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু বিভিন্ন রকম সবজি বসাতে পারি, তার সাথে সাথে ফুলের গাছও বসাতে পারি। তো কিছুই না, ব্যাগটাকে দেখুন আমি একটু উল্টে নিয়েছি, আর উল্টে হাতের সাহায্যে শুধু একটু এমনভাবে করে নিয়েছি যাতে একটা গ্রো ব্যাগে শেপ চলে আসে। এরকমভাবে শেপ মতো দিয়ে যদি আমরা সবজির খোসা, গাছের পাতা, মাটি দিয়ে সুন্দর করে ভরাট করে নিয়ে পরপর যদি রেখে দিতে পারি, দেখুন একদম মনে হচ্ছে গ্রো ব্যাগ। তো মার্কেট থেকে যে গ্রো ব্যাগগুলো আমরা কিনে নিয়ে আসি, আর সেগুলো কিন্তু যেরকম তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আবার কিন্তু একটা পয়সা দিয়েও আমাদেরকে কিনতে হয়। আর আজকে যেটা করেছি, বাড়ির পিছনে গলিটা পরিষ্কার হয়েছে, সেই গলির মধ্যে হচ্ছে প্রচুর পরিমাণে ডুমুর গাছ হয়েছে। সেই ডুমুর গাছগুলো কেটে পরিষ্কার করে ওপরে নিয়ে চলে এসেছে, কারণ এটাও আমি ফেলবো না, এটা দিয়েও কিন্তু আমার ছাদ বাগানের কাজে লাগবে। আর এই দেখুন গ্রো ব্যাগ, যেটা কেনা ব্যাগ, দেখুন এই সেম জিনিসই, মানে এরকমই বস্তায় যে চালগুলো আসে সেরকমই দেখুন একদম মানে ইয়ে একদম পুরো দেখুন এই বস্তায় শুধু ওপরটা একটু রং করা, এই দেখুন, এই দেখুন। তো কত কয়েক বছর পরেই কিন্তু এরকম নষ্ট হয়ে যায়। তো এই চালের ব্যাগগুলো আমরা কি করি, চালের বস্তা বা ব্যাগ এগুলো কিন্তু না ফেলে এটা কিন্তু আমরা ছাদ বাগানে কিন্তু খুব সহজে ব্যবহার করতে হয়। এই দেখুন এখানে সমস্ত বস্তায় কিন্তু আমি সবজি গাছ বসিয়েছি। এই গ্রো ব্যাগটার মধ্যে, এই বস্তাটার মধ্যে আছে দেখুন, এটা সে মেটে আলু বলে, এই দেখুন মেটে আলুর গাছ, কি সুন্দর হচ্ছে গাছটা। তো নিচে একদম শুকনো জিনিস দিয়েছি, বাড়ির ফেলে দেওয়া শুকনো জিনিস, তারপর কিছুটা সবজির খোসাও ব্যবহার করেছি এই বস্তার মধ্যে, আর তার সাথে সাথে কিছু কোকোপিট, কিছু ভার্মি কম্পোস্ট, এইভাবে একটু মাটি দিয়ে বস্তাটা দেখুন ভরাট করে। এটার মধ্যে আছে ঝিঙে গাছ, এই ঝিঙে গাছটাতে কিন্তু ফুল আসতে শুরু হয়ে গেছে। তো এই ঝিঙে গাছটা বসানোটা কিন্তু আপনাদের সঙ্গে সেই ভিডিওটা কিন্তু আমি শেয়ারও করেছি। এই দেখুন কি সুন্দর, শুধু বস্তাটাকে একটু উল্টে নিয়েছি। আবার কখনো তো আমি বস্তা উল্টাইও না, যেমন থাকে তেমনই, তার মধ্যেই অবশ্যই কিন্তু লতানো সবজি গাছ যদি বসানো যায় সবথেকে বেশি ভালো হয়। তো আমি বেশি লতানো সবজি গাছ লাগাই, কারণ হচ্ছে একটা গাছ লতানো সবজি গাছ তিন চার মাস পরে নষ্ট হয়ে যায় বা তিন মাস পর নষ্ট হয়ে যায়, এবং গ্রো ব্যাগের নিচে যে শুকনো জিনিস, মাটি, সবজির খোসা যে আমরা ব্যবহার করি সেটাতে একটা সুন্দর কম্পোস্টও হয়ে যায়। এই দেখুন এখানেও একটা বস্তা রেখেছি, যার মধ্যে কিন্তু কোনো গাছ বসাইনি, এটা আমি পরপর জমাচ্ছি। আর এই বস্তাটাকে কী করেছি দেখুন, একটা গ্রো মানে যেখানে গাছ আছে তার এক সাইডে বস্তাটাকে তুলে রেখেছি, কারণ যদি কখনো এর উপরে লিকুইডটা বেরোয় সেটা কিন্তু একদম ডিরেক্ট গাছের গোড়ায় চলে যাবে। তো অনেক সময় কি হয় কি, আমরা ডিরেক্ট সবজির খোসা যদি গাছের গোড়ায় ব্যবহার করলে কিন্তু পোকামাকড় হবে এবং গাছ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা কি করব, এরকমভাবে বস্তায় ছোট ছোট জিনিসেও কিন্তু আমরা সবজির খোসা, শুকনো পাতা দিয়ে কিন্তু গাছ রাখতে পারি। আর তার মধ্যে কিন্তু এরকম দেখুন লতানো উচ্ছে গাছ, তারপরে শিম গাছ, কুমড়ো গাছ, লাউ গাছ, এই সমস্ত সবজি গাছ কিন্তু আমরা একদম ফ্রিতেই তৈরি করতে পারি। তো দেখুন এই যে শিম গাছ আছে, উচ্ছে গাছ আছে, এগুলো কিন্তু বাড়ির সমস্ত ফেলে দেওয়া জিনিসের মধ্যেই কিন্তু গাছগুলো তৈরি করা। তো শুধুমাত্র আমাদেরকে একটা সাইড করে রাখতে হবে, যাতে একটু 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 কর্নার ঘেঁষে যদি আমরা রাখি তাহলে অতটা দেখাও যায় না। ছাদের একটা সাইডে যদি আমরা পরপর সুন্দর করে রাখা যায় তাহলে কিন্তু দেখতে অতটা বাজেও লাগে না। যেমন আমার এই জায়গাটা যেহেতু দূর থেকে অত কিছু দেখা যায় না, প্লাস লতানো গাছ থাকে, তো সেই জন্য এই গ্রো ব্যাগগুলো বা বস্তাগুলো কিন্তু আমি এইভাবে পরপর করে রেখে দিই। এই দেখুন এখানে একটা ওয়াশিং মেশিনের ফেলে দেওয়া জিনিস, যার মধ্যে কিন্তু খুব সুন্দর সবজি গাছ হয়। এগুলো দেখুন আমার ছাদ বাগানে বেশিরভাগটাই কিন্তু ফেলে দেওয়া জিনিসের উপরেই গাছ তৈরি। এটা একটা দেখুন ট্রলি ব্যাগ, যেটা যেহেতু আমাদের ব্যাগের বিজনেস, তো এরকম জিনিস প্রচুর থাকে আমাদের কাছে, ওয়েস্ট হয়ে যায় যেগুলো সেগুলো তো দিয়ে দেখুন এর উপরে বেদানা গাছটা লাগানো রয়েছে। এবং যেহেতু চার ইঞ্চি ছয় ইঞ্চি এর হাইটটা হয়, তো আমি কি করি পরে হচ্ছে এই চারদিকটা হচ্ছে একটু কাঠের কিছু দিয়ে কিন্তু আমরা একটু কভার করে চারদিকটা ঘিরে দিলেই কিন্তু এটা উঁচু হয়ে যায় এবং তার মধ্যে মাটি দিয়ে আস্তে আস্তে কিন্তু গাছ তৈরি করা যায়। এইটার মধ্যেও দেখুন একটা কুল গাছ বসানো রয়েছে, আর চারদিকে কিন্তু দেখুন কাঠের যে সমস্ত প্লাইগুলো হয় সেগুলো দিয়ে চারদিকটা দিয়ে ওর উপরে কিন্তু আমরা মাটি দিয়ে কিন্তু হাইটটাকে আরও চার ছয় ইঞ্চি বাড়িয়ে নিতে পারি, মানে যত খুশি কিন্তু বাড়িয়ে নেওয়া যায়। তো বাড়ির এই সমস্ত ফেলে দেওয়া জিনিসে কিন্তু আমার ছাদ বাগানে বেশি গাছ থাকে, আর সবজি গাছ, লতানো গাছ, এইসব ধরনের গাছগুলো কিন্তু আমি বেশি তৈরি করি। তো এদিকে দেখুন বেগুন গাছ আছে, শিম গাছ আছে, তো বেশিরভাগটাই আপনারা দেখবেন আমার বাড়িতে ফেলে দেওয়া জিনিস। তো চলুন এবার হচ্ছে এই লতানো সবজির জায়গা মানে গাছগুলো হলে দেখুন কি সুন্দর অর্গানিক আর শাকসবজি তৈরি হচ্ছে। খুব সহজ পদ্ধতিতে আমি বাগান করি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার চ্যানেলের নামকরণটাও কিন্তু সেই হিসাবে ইজি গার্ডেনিং। তো সব থেকে সহজ পদ্ধতিতে কিভাবে বাগান করা যায় আর কম খরচা করে সেগুলোই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি, আর আমি কিন্তু সেটাই করি। কারণ ছাদে বাগান করতে গেলে কিন্তু অনেকটা খরচা সাপেক্ষ ব্যাপার থাকে বা অনেকটা খরচা কিন্তু আমাদেরকে করতে হয়, কারণ জলটাও আমাদেরকে কিনে বা কারেন্ট খরচা করে ওপরে তুলে সেই জলটা কিন্তু আমরা ব্যবহার করি। তো যাতে কম করতে হয় তার জন্য সবসময় চেষ্টা থাকে, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর চিলেকোঠার উপর থেকে দেখুন নিয়ে এসেছি পাট শাক, নিয়ে এসেছি বরবটি, আর নিচ থেকে নিচের ছাদ থেকে কয়েকটা উচ্ছে তুলে নিয়েছি। তো এই রকম টাটকা তাজা শাক কিন্তু প্রতিদিন আমার ছাদ বাগান থেকে কিছু না কিছু আসে, কখনো লাল শাক, কখনো কখনো পাট শাক, নোটে শাক, কুমড়ো শাক আছে। তো অনেক রকম শাক কিন্তু আমার ছাদ বাগানে আমি কিন্তু খুব সহজে এবং ফ্রিতে যে সমস্ত গাছগুলো হয় সেগুলোই কিন্তু বেশি তৈরি করি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। নমস্কার।